এক মাস, রহমতি এক মাস, মাগফিরাতের এক মাস, মাহে রমজান মাস। আমার প্রিয় বন্ধুগণ, এই মাহে রমজান মাস আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে উম্মতে মুহাম্মদের জন্য এক হাদিয়া হিসেবে অতুলনীয় এক মাস। আমার বন্ধুগণ, মাহে রমজান মাস যে কোনো ইবাদত বন্দেগী অন্যান্য মাসের চাইতে 70,000 গুণ বাড়িয়া সওয়াব মিলে। মাহে রমজান মাস আপনি যে আমল করবেন, যে ইবাদত বন্দেগী করবেন, অন্যান্য মাসের চাইতে 70,000 গুণ বেশি সওয়াব হয় এই মাস। আমার প্রিয় বন্ধুগণ, এই মাস এত সম্মানী হওয়ার কারণ হলো, এর প্রধান মূল কারণ হচ্ছে এই মাসে কোরআন নাজিল হয়েছে। লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে কোরআন নাজিল করেছেন। তাই এই মাস সবচাইতে বেশি ফজিলতের মাস, কোরআনের মাস। এই মাস শুধু মাহে রমজান মাস নয়, এই মাস আর একটা নাম হলো কোরআনের মাস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে প্রভু, উম্মতে মুহাম্মদের জন্য আপনি 12 মাসের চাইতে ফজিলতের মাস হিসাবে আপনি কোন মাসটি আপনি রেখেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা রে, আমি আমার উম্মতে মুহাম্মদের জন্য সব চাইতে বেশি ফজিলতের মাস আমি আল্লাহর পক্ষ থেকে আমার উম্মতে মুহাম্মদের জন্য হাদিয়া হিসাবে এই মাহে রমজান মাস আমি রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তাই আমার বন্ধুগণ, আল্লাহ রাসূলের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ মাহে রমজান মাস পেয়ে যে কোনো ইমানদার যদি প্রথম রোজা রমজান হতে শেষ রমজান পর্যন্ত যদি 30টা রোজা রাখে, তাহলে আমার এই বান্দা এমন ভাবে গুনাহ থাকি বাঁচিয়া থাকবে যেইভাবে মাসুম বাচ্চা তার মার গর্ভতনে পৃথিবীর জমিনের মধ্যে আসে। আমার প্রিয় বন্ধুগণ, মাসুম বাচ্চা কোনো গুনাহ আছে? কোনো গুনাহ নেই, নিষ্পাপ থাকে। ঠিক তেমনি রকম আমার যে কোনো ইমানদার বান্দি সারাটা মাস কষ্ট করে রোজা রাখার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বাচ্চার মতন তাকে বলেন সুবহানাল্লাহ। তাই আমার বন্ধুগণ, অবশ্যই আপনি আমি এই মাসটাকে পেয়ে আমরা মূল্যায়ন দিতাম, যথাযথভাবে এই মাসের হেফাজত করতাম, আপনি আমি চেষ্টা করতাম। আমার বন্ধুগণ, এর লাগে আমি শুরুতে আয়াত তিলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমাদের জন্য রোজার বিধান আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রোজার বিধান দেওয়া হলো এবং 30টা রোজা রাখার ফরজ করে দেওয়া হলো। যেইভাবে দেওয়া হয়েছিল তোমাদের পূর্বপুরুষ অতীতে যারা ছিল নরনারী, যেইভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও দিয়েছি, ঠিক তেমনি ভাবে আমি তোমাদেরকেও রোজার বিধান আমি ফরজ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার বন্ধুগণ, এই আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রোজার বিধান ফরজ করে দেওয়া হয়েছে, রোজার বিধান দেওয়া হয়েছে। আমার বন্ধুগণ, সামনে আসতেছে মাহে রমজান মাস এবং কিছু কিছু ইমানদার যারা আছে তারা বলতেছে আলহামদুলিল্লাহ, একটি বৎসর পরে ফিরে আবার মাহে রমজান মাস আমরা পেয়েছি।